প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। 76 বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন বাঘাবাড়ি নৌবন্দর থেকে শাহজাদপুর বাজার পর্যন্ত রাস্তার দুই ধারের অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করছি। আমরা মোটরসাইকেলে চড়ে শাহজাদপুর পর্যন্ত যাব এবং রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো উপভোগ করব, সেই সাথে আপনাদেরকেও উপভোগ করার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। চলুন দেখতে থাকি রাস্তার দুই ধারে কি সুন্দর অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি। এটাই আমাদের বাংলাদেশ। আসলে গ্রামগঞ্জে লোকালে না আসলে বাংলাদেশ বোঝা যায় না, বাংলাদেশ চেনা যায় না। কত সুন্দর অপরূপ সৃষ্টি আল্লাহর, অপরূপ বাংলা, গ্রাম বাংলার এই অপূর্ব সৌন্দর্যগুলো দেখতে থাকুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। এই ধরনের ভিডিও এছাড়াও বিভিন্ন ধরনের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি অর্থাৎ 76bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখছেন বাঘাবাড়ি থেকে শাহজাদপুর যাবার পথের রাস্তার দুই ধারের অপূর্ব সৌন্দর্যগুলো। প্রিয় সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় সুধী, আপনারা অনেকক্ষণ ভিডিওটি উপভোগ করলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের সুপরামর্শ সর্বদা গ্রহণযোগ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।